এই ওইদিকে গেছে না? না ওইদিক তো যাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওদিকটাই ওদিকটাই ওদিকটাই।
আরে আমি জন্টুদাকে এখানে রেখে গেছি।
দাদা
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ডাক নিতেছে।
জন্টুদা
দাদা
এই যে এই যে এই দিকটা এই দিকটা এই দিকটা এই দিকটা,
ওই যে কোথায় থেকে আওয়াজ জানি আসে।
ওই দিকটা না, ভুল বলেছি, এই যে এই দিকটা গিয়েছে, এই তো এই দিকটা।
দাদা এই তোমরা একটু সরাও তো দেখি, আমি দেখো সরাও।
কেন?
হ্যাঁ
আমার সখী, আমার সখীগণ আমার সাথে ত্রাণ ছেড়ে একটা গাছের মোতা পেয়েছে, ওখানেই বসেছে, সরবে না সে।
ওখানে গাছের মতো, গাছের মতো পেয়েছে।
হ্যাঁ, গাছের মোতা পেয়েছে।
ঠিক আছে আমি ওই গাছের মতো দেখবো, তোমরা তাড়াতাড়ি এখান থেকে সরাও একটু।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো।
আর সে দিকে দিকে আর দেখি দেখি, এই এই তো এই তো আমার দাদা, এই দাদা, এই
আমি তো আমার বোনের সাথে বসেছিলাম।
দাদা দাদা রে, আমি শেষ, সিবিট পড়ছি।
এই এই তুই এখানে কেন? আবার কি হলো? আসুন ওঠ। আরে তুই এখানে শুয়ে আছিস কেন? বিছাইতে বিছাইতে আমি অরণ্যে গেছি গা।
আ দাদা, তুই আমার কি কর?
কি হয়েছে বা? কি কমু? ও গেল?
দাদা রে, আমার এমনি নাকতেছি কে?
হ্যাঁ কেমন লাগতেছে?
আমার না খালি বমি বমি ভাব হইতেছে।
হ্যাঁ হ্যাঁ তো বমি বমি আইব কে?
মরে না মরার যাই না, খালি দিল যাইতে যাইতে
দাদা কেন কি হয়েছে তোমার?
কি যাতা যাতলো।
উঠো, এমনি করে পয়সা থাকে কেন?
আমি তো আমি তো দুর্বল পাইতেছি না
আর উঠো উঠো উঠো, এই দাঁড়াইলেই শক্তি পাই মানে।
দাদা রে, আমি দুর্বল পাইতেছি না
হুম হুম দাদা দাদা যাই দাও, যাই দাও, কি হয়েছে তোমার?
দাদা।
ভালো মানুষ ঠিক এমনি করছে কেন?
দাদা রে, আ দাদা,
আরে ও সখী,
হ্যাঁ
আমার দাদা হক্ত করে দাও,
কি হয়েছে?
আর কি হয়েছে বলবি তো?
শোনো।
আমার খালি বমি বমি ভাব হইতেছে।